আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য দেশের আরও একটি জনপ্রিয় tractor, দেশ সেরা tractor Sonalika র পঞ্চাশ পাওয়ার স্টিয়ারিং, এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। একদমই নতুন কন্ডিশন, একদমই নিউ গাড়ি বলা যায়, মাত্র আঠারোশো ঘন্টার গাড়ি। তো সেই সাথে এখন নতুন গাড়ি কেনার চাইতে আসলে এই টাইপের গাড়িগুলো কিনলে কিন্তু অনেক টাকাই সেভ থাকে, এই বিষয়টা অনেকেই আসলে বুঝেন। অনেকেই কিন্তু আসলে এখন আর নতুন গাড়ি কিনতে চান না, এত টাকা ইনভেস্ট করে সেই গাড়ি আসলে ওই টাকা তুলতে তুলতে দেখা যায় গাড়ির জীবন শেষ, তাই না? তো যাই হোক, এই গাড়িটার যিনি মহাজন উনি আসলে জানিয়েছেন উনি আসলে Sonalika র ডিলার। তো এই ব্যাপারে আপনারা sonalika tractor বিষয়ে ওনার সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলতে পারেন। একদমই ফার্স্ট পার্টি মালিকানা গাড়িতে রয়েছে, সেই সাথে মাত্র আঠারোশো ঘন্টার গাড়ি, বুঝতেই পারছেন আঠারোশো ঘন্টার গাড়ি বলতে কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজকর্ম থাকবে না। তো এমনটাই আসলে ইনফরমেশন দেওয়া হয়েছে। আসলেই গাড়ির যে আউটসাইড কন্ডিশন, বনাট মাঠগাট চাকার যে বিট কন্ডিশন, একদমই টোটালি ফ্রেশ নিউ কন্ডিশন, দেখতেই পাচ্ছেন আপনারা। কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো মরিচা তো প্রশ্নই আসে না, নিউ কন্ডিশন একদম। তো কম চলা গাড়ি বলতে যা বোঝায়, গাড়িটা হচ্ছে মূলত বাইশের মডেল, বাইশের মডেল, তবে ডেলিভারি বাইশের আশেপাশে হবে, সেটা আলাদা বিষয়, আপনারা কাগজপত্র দেখবেন। কোথাও কোনো প্রকারের কোনো কাজ নেই, একদম আনটাচ গাড়ি। কিস্তির যে বিষয় আশয় বলা হয়েছে সাত আট মাস হয় গাড়ির কিস্তি পরিশোধ, গাড়িতে এখন আর কিস্তির কোনো বিষয় আশয় নেই। আর মালিকপক্ষ মহাজনপক্ষ জানিয়েছেন উনার ইমার্জেন্সি আসলে টাকার প্রয়োজন, এই জন্যই গাড়িটা বিক্রি করছেন। এছাড়া গাড়িতে কোথাও কোনো কাজ, কোথাও কোনো সমস্যা এই জন্য না, গাড়িতে আসলে কোথাও কোনো ধরনের কোনো কাজ নেই। আর এছাড়াও আঠারোশো ঘন্টার গাড়ি আপনারা বুঝতে পারছেন, এক দেড় হাজার ঘন্টা বলবো দুই আড়াই হাজার ঘন্টা এরকম টাইপের গাড়ি যদি আসলে আপনারা নিতে পারেন, নতুন গাড়ি আসলে কেনার প্রয়োজন নেই। তো তারপরেও দেখে শুনে নেবেন, যাচাই বাছাই করবেন, অবশ্যই লোকেশনে আসবেন, এটা হচ্ছে আপনাদের দায়িত্ব। আর sonalika এই গাড়িটার কথা বলতে গেলে Sonalika র যতগুলো মডেল আসলে রয়েছে তার মধ্যে বাংলাদেশে এই গাড়িটার জনপ্রিয়তা একটু বেশিই বলা যায়। পঞ্চাশ হর্সের গাড়ি বলা যায় যে যারা আসলে বড় গাড়ি খোঁজেন তারাও আসলে এই গাড়ি নিতে পারেন, যারা আসলে মোটামুটি যে কোনো প্রকারের পরিবহন করবেন এমন গাড়ি খোঁজেন আপনারাও কিন্তু চাইলে এই গাড়িটা দেখতে পারেন, নিতে পারেন। এই জন্যই কিন্তু পঞ্চাশ গাড়িটার জনপ্রিয়তা বেশি। আর সেই সাথে এই গাড়িটা কখনোই হাল চাষ করা হয়নি, একদমই হাল চাষ তো করা হয়নি, কখনো রোটারের সাথে লাগানোই হয়নি, একদম সম্পূর্ণ পরিবহনের গাড়ি। তো বাদবাকিটা অবশ্যই লোকেশনে এসে দেখবেন। গাড়ির লোকেশন হচ্ছে সাপাহার নওগাঁ, সাপাহার নওগাঁ জেলা। তো আপনারা সকলেই জানেন যে এটা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ অথবা রাজশাহী এর আশেপাশে হবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই রাজশাহী ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে খুব সহজেই চাইলে আসতে পারেন। এছাড়াও দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো অঞ্চল যে কোনো প্রান্ত থেকে, বিশেষ করে খুলনা ডিভিশন, সেই সাথে ময়মনসিংহ ডিভিশন, অথবা আপনারা কিন্তু রংপুর থেকেও চাইলে আসতে পারেন। আর এছাড়াও রাজশাহী ডিভিশনের নাটোর নওগাঁতে কিন্তু আসলে Sonalika র একটা চাহিদা রয়েছে। আপনারা তো খুব সহজেই একদম জয়পুরহাট থেকে শুরু করে সিরাজগঞ্জ, পাবনা এদিক এই অঞ্চল থেকে তো খুব সহজেই কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। তো গাড়ির যে দরদামের বিষয়টা, মাত্র আঠারোশো ঘন্টার গাড়ি যেহেতু, সুতরাং দরদামটা একটু আগ বাড়িয়ে চাইলেও আপনারা কিন্তু দরদাম বলার সুযোগ থাকবে অবশ্যই। সাড়ে বারো লাখ টাকা চাওয়া দাম, অবশ্যই চাওয়া দাম বারো লাখ পঞ্চাশ চাওয়া দাম, এরপরেও দরদামের বিষয় থাকবে। আর এখন একটা গাড়ি আসলে শুধু মাথা যদি নিতে চান, শুধু ইঞ্জিন যদি এখন শোরুম থেকে বলবো নিউ গাড়ি যদি আসলে ডাউন দেওয়ার চিন্তা করেন তাহলে তো আপনারা সকলেই জানেন যে গাড়ি শুধু মাথায় পড়ে যায় আঠারো থেকে বিশ লাখ টাকার মতো, শুধু মাথা, আর সেই সাথে ট্রলি সহ কিন্তু বিশের উপর পড়ে যায়। তো এই হচ্ছে গাড়ির দরদামের বিষয়টা, আপনারা অবশ্যই দরদাম বলে কয়ে নিতে পারবেন। সেই বিষয় নিয়ে আপনারা মহাজন পক্ষের সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। তো এই পর্যন্ত আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা যে, যে কোনো গাড়ির বিজ্ঞাপন কিন্তু আমাদের চ্যানেল পেজের মাধ্যমে দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
স্টার্ট দে।